শীতকালে আমাদের অ্যাডেনিয়ামগুলোর গ্রোথ কম হয়ে আসে, ফুল ফোটা প্রায় বন্ধ হয়ে যায়। আর আমাদের গাছগুলো প্রায় যদি এই সময় একটু ভুল কেয়ার করে ফেলি তাহলে দুর্বল হয়ে পড়ে, এমনকি মারাও যেতে পারে। তাই আজকে আমি তোমাদেরকে এই গাছের সঠিক শীতকালীন পরিচর্যা নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি অনি আর আপনাদের সবাইকে Oxygen Garden Corner বাংলায় অনেক অনেক স্বাগত। আজকে আমি বলবো ডিসেম্বর মাসে, বিশেষ করে ডিসেম্বর মাসে শীতের জাস্ট স্টার্টিং এ শীতকালীন পরিচর্যা নিয়ে কথা বলবো। বিশেষ করে ডিসেম্বর, টোটাল ডিসেম্বর মাসটা আমরা কিভাবে কেয়ার করতে পারি এখন থেকে শুরু করে, কারণ এই শীতের শুরু হয়েছে, এখন থেকে কেয়ারটা প্রপার যদি আমরা করি তাহলে আমাদের গোটা শীতকাল জুড়ে আমাদের গাছটা হেলদি থাকবে আর নেক্সট সিজনে গিয়ে প্রচুর ফুল দেবে। তো চলো শুরু করা যাক। চলো তোমাদেরকে প্রথমে আমার গাছগুলোর কারেন্ট কন্ডিশনটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এই সময় তাপমাত্রা কমতে থাকে, তাই গাছগুলো কিন্তু আমাদের ডরমেন্সি মোডে যেতে শুরু করে। সেই জন্য দেখো কত পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, নতুন নতুন কিন্তু ফুল আর আসছে না, ফুলের সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে। কুড়ি সেটাও দেখবে সবগুলো কিন্তু ফুটবে না, বেশ কিছু কুড়ি থাকবে যেগুলো আর ফুটবেই না, জাস্ট কুড়ি অবস্থাতেই ঝরে পড়ে যাবে, ফোটার মতন শক্তিটাই তাদের মধ্যে আর থাকবে না। কারণ সেটা কিন্তু মানে গাছটা কিন্তু এখন ঘুমন্ত অবস্থায় চলে যাচ্ছে, পাতা কম বের হবে, নতুন নতুন পাতা সেভাবে গজাবে না, ডগাতে জাস্ট দুটো একটা করে পাতা থাকবে। এই দেখো এখানে কুড়ি, বেশ কিছু কুড়ি আসছে, এখনো আসছে, মানে আমাদের এরিয়া এখনো গরম আছে বলে এখনো আসছে, কিন্তু যেই তাপমাত্রা 15 ডিগ্রি নিচে নামতে শুরু করবে এগুলো কিন্তু তখন একদমই ডরমেন্সিতে চলে যাবে, তখন কিন্তু আর কিচ্ছু হবে না। এইবার যদি আমি অতিরিক্ত জল এই সময় দিয়ে দিই, আর যদি ঠান্ডা বাতাস লাগে, ভিজে মাটি ঠান্ডা বাতাস, এই দুটোতে কি হবে, রুট রট হওয়ার একটা মানে কি বলবো <laughs> প্রকৃষ্ট কারণ হয়ে দাঁড়াবে। দেখো এই কুড়িটা দেখো, দেখো এটা কিন্তু আর খুলছে না, ঠিক আছে, মানে এটা খুলবে না, এটা কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা সমস্যা হচ্ছে দেখো এই সময় গাছগুলোতে কিন্তু এইভাবে মিলিবাগ দেখা যেতে পারে, সাদা সাদা দেখো পাউডারের মধ্যে দেখো খাঁজে খাঁজে হয়ে আছে। এই আমি কিন্তু পেস্টিসাইড দিয়েছিলাম, তাও দেখো কন্ট্রোল হয়নি, আবার দিতে হবে।
দেখো গাছ।
গাছগুলোর গ্রোথ গুলো কিন্তু একদম দেখো কমে গেছে, মানে আর নতুন গ্রোথ হচ্ছে না। এই সময় যদি গাছকে জোর করে বড় করার চেষ্টা করি তাহলে কিন্তু গাছগুলোর আরো অনেক বেশি ক্ষতি হবে, কোনো লাভ তো হবে না, উল্টে ক্ষতি হয়ে যাবে, গাছগুলো স্ট্রেসে চলে যাবে। তাই শুধু সেফ রাখলেই হবে, যদি সেফ রাখতে পারো তাহলেই দেখবে নেক্সট সিজনে প্রচুর ফুল পাবে। এখন শুধু বাঁচিয়ে রাখার চেষ্টা।
প্রথমেই বলবো সূর্যালোকের কথা। গাছগুলোকে এমন জায়গায় রাখো যেন এখন দিনে কমপ্লিট সূর্যালোকটা পেতে পারে। যতটা সম্ভব সূর্যালোক তোমরা একে দেওয়ার চেষ্টা করো, কারণ এখন সূর্যের যে তেজটা কমে গেছে খুব, মানে আলোর যে গরমটা, সে গরমটা মানে খুবই কম, খুব মিষ্টি রোদ। আমাদের এখন দাঁড়িয়ে থাকতে রোদ্রে ভালোই লাগছে, তবে আমাদের এরিয়া এখনো সেই সুখের রোদ এখনো আসেনি যে রোদ সেঁকতে ইচ্ছা করবে, কিন্তু মোটামুটি সেই সময় তো আরো এক্সট্রা কেয়ার করতে হবে, সেটা তো আমি তখন বলবোই। এখন মোটামুটি রোদ্রে আমরা দাঁড়াতে পারছি। তো এই অবস্থাতে আমাদের গাছগুলোকে চেষ্টা করতে হবে সারা দিনে যতটা সম্ভব রোদ লাগবে, ঠিক আছে। পরে বলবো সব থেকে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যেটা হলো ওয়াটারিং, মানে জল কতটা দেব। দেখো মাটি শুকিয়ে যাবে, মানে তুমি যে পটিং মিডিয়া নিয়েছো সেটা শুকিয়ে যাবে তারও 2-3 দিন পর। যেমন ধরো আমি সিন্ডার চারকোল নিয়েছি, ঠিক আছে, কিছু কিছু মাটিতে পটে সিন্ডার চারকোল ছাড়াও একটু ওই কি বলে ধানের খোসার মানে তুষের যে সার সেটা দিয়েছি। তাহলে দুই ক্ষেত্রে আমি দুরকম করে জল দেবো, সব জায়গাতে একদিনে জল দিলে চলবে না। সেরকম তুমি যেমন পটিং মিডিয়া করছো সেরকম করবে। যেমন আমার যেগুলো শুধু সিন্ডার চারকোলে আছে সেখানে আমার 3-4 দিন পর পর জল দিতে হচ্ছে, আর যেগুলোতে একটু তুষের খাবারটা দিয়েছি সেগুলোতে 7 থেকে 10 দিন পরে জল দিলেই এনাফ। কারণ এখন কিন্তু আমি ভাববো না যে ফুলটা শুকিয়ে যাবে কি কি হবে, আমার এখন চিন্তা হয়ে গেল, মেন টার্গেট হয়ে গেল আমার গাছ, কারণ এখন জল না শুকোলে কিন্তু রুট ড্যামেজ হয়ে যাবে, আর রুট ড্যামেজ হলে কিন্তু আমার গাছটাই চলে গেল। তাহলে আমাদের মেন টার্গেট থাকবে এখন গাছটাকে যেন সুস্থ রাখতে পারে। এবার বলবো সারের কথা, কেমন সার দেব। প্রথমেই দেখাই এই গাছগুলোকে আমি নতুন ডেকোরেট করেছি, মানে একই রঙের টব দিয়ে একই জায়গাতে একটা লাইন করে রেখেছি। দেখতে একটু ভালো লাগছে কিনা, কেমন লাগছে বলবে হ্যাঁ এই ডেকোরেশনটা। তো যখন ফুল ফুটবে তখন বেশ একরকম লাগবে, দেখাবো তো তখন অবশ্যই। আচ্ছা চলো সারের কথা বলি। শীতকালে কোনো ভারী সার দেওয়া চলবে না, মানে গোড়ার যা সার দেওয়ার আমরা কিন্তু নভেম্বরে দিয়ে দিয়েছি। আমি কিন্তু বলেছিলাম এটাই লাস্ট খাবার আমরা যেটা নভেম্বরে দিয়ে দিয়েছি। আর কিন্তু গাছের মধ্যে কোনো রকম সলিড ভারী ফুড আমি দেবো না, একদম স্টপ। এখন গাছের মধ্যে কোনো এনপিকে দেবো না, কোনো গ্রোথ বুস্টার দেবো না, কোনো হরমোন না, হিউমিক অ্যাসিড না, কিচ্ছু না। গাছকে এখন শুধুই রেস্ট করতে দেবো, কারণ মনে হচ্ছে আমাদের এখানে কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েদার রিপোর্ট যা বলছে যে তাড়াতাড়ি ঠান্ডা, বেশ ঠান্ডা পড়ে যাবে। তখন যদি 15 ডিগ্রি নিচে টেম্পারেচার নেমে যায় তখন গাছ তো আর খাবে না, ফালতু গাছ খাবারটা দিয়ে গাছটাকে আরো স্ট্রেসে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে আর কোনো খাবার কিন্তু দেবে না। যাদের এরিয়াতে গরম থাকবে, আমার মনে হয় না আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আর কোনো এরিয়া এর থেকে বেশি গরম থাকবে। আমি যেখানে থাকি সেখানে সব থেকে বেশি গরম, ঠিক আছে? তো আর কোনো খাবার দেওয়ার কথা চিন্তা করো না। যারা দাওনি নভেম্বরে তাদের বলতে পারি তারা এখনো দিতে পারো। জাস্ট ডিসেম্বরের স্টার্টিং এ 2 চামচ করে, এরকম 8 ইঞ্চি যদি টব হয় তাহলে 2 চামচ করে ভার্মি কম্পোস্ট দিয়ে দাও, আর কিচ্ছু না, অনলি ভার্মি কম্পোস্ট দিয়ে দেবে ব্যাস। এবার ডিসেম্বরে গাছটাকে মানে ঘুমোতে দাও, শুধু ঘুমোতে দাও। সার দিলে এতে কিন্তু মানে স্ট্রেস, মানে ভালো হওয়ার থেকে মন্দটাই হবে, মানে স্ট্রেস ফিল করবে গাছটা। চলো এবার আসছি আমরা আরেক নাম্বার নেক্সট পয়েন্টে। এবার বলবো যদি তাপমাত্রা আমাদের ধরো 15 ডিগ্রিরও নিচে নেমে গেল, যখন ঠান্ডাটা খুব বেশি পড়ে যাবে তখন কি করবে? দেখো আমি কিন্তু আমার গাছগুলোকে ছাদেই রাখবো, আমি কিন্তু সরাবো না, কারণ আমার কাছে এত স্পেস নেই। এবার তোমার কাছে যদি একটা দুটো গাছ থাকে তাহলে তুমি ব্যালকনিতে কিন্তু শিফট করতে পারো গাছগুলোকে, ঠিক আছে? মানে একটু রোদ পাবে, জাস্ট মানে সামনে রোদটা সকালবেলা রোদটা পাবে, দুপুরে পেলেও তো ভালোই, কোনো সমস্যা নেই, জানলায় রাখতে পারো, কিন্তু ঠান্ডাটা, রাত্রে ঠান্ডাটা ও কিন্তু ওই পারবে পাবে না, ছাদে থাকলে একটু বেশি ঠান্ডা পাবে, তো সেটাই বলছি আমি। সেটা করতে পারো। বা ধরো যদি এখানে এরকম রাখলে উপরে একটা কোনো যদি পলিথিন চাপিয়ে দিতে পারো মাথার উপরে, খুব বেশি ঠান্ডা পড়লে তাহলে কুয়াশা ঠান্ডা এই জিনিসগুলো পড়বে না গাছের উপর। অনেক সময় কি হয় ওগুলোতে সমস্যা দেখায় কি, এই স্টেম পচে যায় অনেক সময়। ধরো শুকনো পাতা পচা, মানে মরা ফুল, দেখো আমি তোমাদের দেখাই কিরকম এইগুলো, এই যে শুকনো শুকনো ফুলগুলো রয়েছে না, এইগুলোর উপরে যখন কুয়াশা বা এই জাতীয় কোনো জিনিস পড়বে তখন এগুলো থেকে ফাঙ্গাস তৈরি হতে পারে। তা গাছটাকে কিন্তু এখন একদম নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করতে হবে, যেটা আমারও নেই, করবো আমিও। বলবো প্রুনিং রিপোর্টিং এর কথা। দেখো গাছগুলোকে কিন্তু এখন প্রুনিং বা রিপোর্টিং কোনোটাই করা যাবে না, একদমই করবে না, কাটাকাটি করার দরকার নেই। রাত্রিবেলাতে দেখছো তো কিরকম মানে সকালের দিকে একটু যে কুয়াশা পড়া এই জিনিসগুলো শুরু হচ্ছে, শুরু হবে, আরো শুরু হবে। এখন তো তেমন কুয়াশা কিছুই পড়ে, কুয়াশা তো পড়েইনি, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভিজে ভিজে ব্যাপার দেখো সকালবেলা ছাদে এলে, তো সেই যে ব্যাপারটা ওটাতেই কিন্তু ফাঙ্গাস হয়ে যেতে পারে, ঠিক আছে? আর জলের মধ্যে বাতাসের মধ্যে এমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, সেটার জন্যই বলছি এখন কাটাকাটি করো না। আর রিপোর্টিং এর কথা বলবো, রিপোর্টিংও এখন করবে না, একদম কোনো গাছে রিপোর্টিং দরকার নেই। একবারে টব পড়ে ফেটে গেলে তখন আমাকে অন্য টবে বসিয়ে দিতে হবে, ব্যাস। রুটগুলোকে কোনো ডিস্টার্ব না করে জাস্ট বসিয়ে রাখতে হবে। রিপোর্টিং প্রুনিং যা করার সব করবো আমরা ফেব্রুয়ারিতে গিয়ে, ঠিক আছে? আর শুধুমাত্র পচা পাতা, শুকনো ফুল, মানে শুকনো পাতা শুকনো ফুল, এই যেমন হাঁটিয়ে দিচ্ছি, এগুলো এরকম করে হাঁটাতে হবে তোমাকে। গাছগুলোকে মাঝে মাঝে এসে, আর একটা বড় কাজ কি বলতো, গাছগুলোর এখন জল তো দিতে হবে না, কিন্তু গাছের কাছে কিন্তু আমাদের আসতে হবে। কি করতে হবে চলো সেটা বলি এবার।
দেখো প্ল্যান্ট চেকিং করতে হবে, মানে গাছগুলোকে আমাদের চেক করতে হবে। দেখো এর সরাতে গিয়ে এই ফুলটা পড়ে গেল, শুকনো ফুল, দেখো এমনি শুকিয়ে গেছে, পড়ে গেছে। দেখো গাছগুলোকে আমাদের চেক করতে হবে ভালো করে, চোখে আগে দেখবো কোনো জায়গার কালার কি ডিসকালার হচ্ছে, সেটা আগে দেখবো। যদি ডিসকালার হচ্ছে তাহলে কিন্তু সন্দেহের ব্যাপার, টিপে দেখেও বোঝা যায় না অনেক সময়, জানো তো। আমি হা হা দেখছো আমার হাতে খোঁচা লেগে গেল, হাত দেওয়াই বিপদ এদের গায়ে। এ দেখো খুঁজে ফেললাম। তো এই মানে কোনো জায়গায় কাট লাগা যাবে না, ঠিক আছে, হাত দিয়ে মানে কাটা যাবে না। এখানে হাত দিয়ে এরকম করে তুমি দেখতে পারো, কিন্তু আমি বলবো না দেখাই ভালো, আমার মধ্যে বড় বড় নখ থাকে আরো বিপদ। তার থেকে কি ভালো, তুমি চোখে ভালো করে আগে দেখো, যদি কোনো জায়গায় কালার ডিসকালার দেখছো সাথে সাথে সেখানে চেক করো। নখ দিয়ে খোঁচা, যেমন খোঁচা লেগে গেল, এমনি এমনি নিজে নখ দিয়ে স্ক্র্যাচ করবে, করে দেখবে সবুজ আছে তো ওকে, আর যদি কালো হয়েছে তাহলে ইমিডিয়েটলি ওকে আপরুট করো, করে কাটা জায়গাটা বাদ দিয়ে দাও, দিয়ে তুমি ফাঞ্জিসাইড দিয়ে একদম ঝুলিয়ে দাও ওকে, আর বসানোর দরকার নেই, ঠিক আছে? এইরকম ভাবে রাখো, মানে বসানোর দরকার নেই যতক্ষণ না শুকাবে ওই জায়গাটা, একদম শুকিয়ে যাবে তারপরে তুমি বসানোর কথা চিন্তা করবে, ঠিক আছে? আর না হলে কোনো ব্যাপার নেই, রেখে দেবে, যতদিন না শুকাচ্ছে ততদিন তোমাকে ফেলে রাখতে হবে ওইভাবে। এই হলো কাজ। আর বলবো মানে তাহলে চেকিংটা করতে হবে, মানে জল তো দিতে হচ্ছে না, কিন্তু গাছের কাছে আমাদের কিন্তু আসতে হচ্ছে, ডিউটি কিন্তু বেড়ে গেল, কমেনি, বেড়ে গেছে। আর বলবে এবার পেস্ট অ্যাটাকের কথা। দেখো আমি তোমাদের দেখালামই, দেখো কত মিলিবাগ পেস্ট এসব হচ্ছে। শীতকালে কিন্তু এগুলো খুব জ্বালাতন করে মিলিবাগ, তো ঠান্ডা থাকে তো সেই জন্য এরকম হয়। তো পেস্টের জন্য পেস্টিসাইডটা অবশ্যই দিতে হবে তোমাকে, মানে 15 দিনে একবার করে কেমিক্যাল পেস্টিসাইডটা দিয়ে দাও, মানে যদি অ্যাটাক করেছে আমার মতন। আমি অর্গানিকে চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, তো আমি ভেবেছি যে এবার নেক্সট আমি কেমিক্যাল দিয়ে দেবো, কারণ হয়ে গেলে একবার না তখন আর অর্গানিকে কাজ হয় না, তখন কেমিক্যাল দিতে হয়। আর যতক্ষণ না তোমার ধরো কোনো কিছু সমস্যা হচ্ছে ততক্ষণ তুমি অর্গানিকে থাকতেই পারো, মানে এমনি জাস্ট ফর প্রোটেকশন তুমি দিয়ে যেতে পারো, কিন্তু একবার হয়ে গেলে তখন তোমাকে অর্গানিক হকে কাজ হবে না, কেমিক্যালই দিতে হবে। দেখো ফুলগুলো ফুটতে চাইছে কিন্তু কোন বেঁকে বেঁকে যাচ্ছে, এইগুলো আর আমি কিছু করবো না, খাবার দিতে পারবো না, তো এখন আর কোনো খাবার দেওয়া যাবে না, আর যে বোরনের কম যাই হয়েছে যাই হয়ে থাক কোনো কিছু দেওয়া যাবে না। দেখো এখানে ঘুঘুটা বসে বসে আমার কথাগুলো শুনছে, দেখো কোনো কত সাহস, আমার কাছে আসে তো খেতে, ওই জন্য ভয় পায় না। ফাঙ্গাল অ্যাটাকের কথা, তো ফাঙ্গাল অ্যাটাক এই সময় হতে পারে যদি আমরা ঠিকমতো জল না দিই, মানে বেশি বেশি করে জল দিয়ে ফেলি, মাটিটা যদি না শুকায় তাহলে কিন্তু ফাঙ্গাল ইস্যু হতে পারে। তাহলে সেটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি, আমাদের মাসে একবার করে জল দেওয়ার সময় একদম ফাঞ্জিসাইড গুলে মানে বডিতেও স্প্রে করতে হবে, মাটিতেও দিতে হবে। এখন একটু রিস্ক আছে। আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সবকিছু করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। আবার ডিসেম্বরের মানে এন্ডে গিয়ে আমি আবার বলবো আর একটা মানে এরই কেয়ার সম্পর্কে, কারণ তখন ঠান্ডাটা কিন্তু আর একটু বেশি পড়ে যাবে। দেখি সিজনটা কেমন হয়, যখন প্রয়োজন মনে হবে আমি অবশ্যই বলবো। তোমরা এখন শুধু ভালো করবেটা কি, জাস্ট মাটিটা চেক করে করে জল দেবে, ফুল সানলাইটে গাছগুলোকে রাখবে, কোনো সার দেবে না। আর মাঝে মাঝে এসে গাছগুলোকে দেখবে যে কোথাও কোনো শুকনো পাতা, শুকনো ফুল আছে নাকি, সেটাকে সরিয়ে দেবে। বডিটা ভালো করে চেক করবে, কোনো জায়গায় স্কিনে ডিকালারেশন দেখলে বুঝবে যে কিছু প্রবলেম থাকতে পারে, চেক করে নেবে খুঁচে নখ দিয়ে যে পচে যাচ্ছে কিনা, ব্যাস। আর হ্যাঁ, ব্যাস এটাই। আর ফাঙ্গিসাইড তো অবশ্যই দিতে হবে, মানে টাইম টু টাইম ফাঙ্গিসাইড দিয়ে যাবে। মানে যেমন ধরো যখন জল দেবে তখন না, মানে 15 দিন মাসে মাসে একবার করে ফাঙ্গিসাইড দিতে, তাহলে যথেষ্ট, মাসে একবার দিও।